বৃহস্পতিবার চাকরিহারা শিক্ষকদের বিক্ষোভ অভিযানে উত্তাল হলো সল্টলেক করুণাময়ী চত্বর এবং জানা গিয়েছে মোট সাত দফা দাবিতে এই বিক্ষোভ কর্মসূচি অভিযান শুরু করা হচ্ছে বিকাশ ভবন চত্বরে। এবং দেখা গিয়েছে বিকাশ ভবনে প্রবেশে বাধা পেলে লোহার গেট ভেঙে সেখানে প্রবেশ করেন চাকরিহারা শিক্ষকদের একাংশ। আর এই পরিস্থিতিতেই বিকাশ ভবনে প্রবেশ করার চেষ্টা চালায় বিধাননগর পৌর নিগমের মেয়র সব্যসাচী দত্ত। এরপরই শাসক দলের নেতাকে ঘিরে বিক্ষোভ শুরু হয় চাকরিহারা শিক্ষকদের। স্লোগান ওঠে চোর চোর, আর এর মাঝে নেতার দাদাগিরিও শুরু হয়।
বৃহস্পতিবার চাকরিহারা শিক্ষকদের বিক্ষোভ অভিযানে উত্তাল হল সল্টলেক করুণাময়ী চত্বর। অবিলম্বে যোগ্যদের তালিকা প্রকাশ সহ মোট সাত দফা দাবিতে বিকাশ ভবন ঘেরাও অভিযান চাকরিহারা শিক্ষক অধিকার মঞ্চের। বিকাশ ভবনের ভেতরে ঢুকতে বাধা পেয়ে লোহার গেট ভেঙে ভেতরে প্রবেশ করেন শিক্ষকরা। বিক্ষোভকারীদের সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশকে। এই পরিস্থিতিতে আচমকা বিকাশ ভবনের ভিতরে ঢোকেন বিধাননগর পৌর নিগমের মেয়র সব্যসাচী দত্ত। শাসক দলের নেতাকে ঘিরে শুরু হয় শিক্ষকদের চোর চোর স্লোগান, চলে নেতার দাদাগিরিও। উল্লেখ্য, চাকরি বাতিলের প্রতিবাদে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা গত মাসের একুশ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত এসএসসি ভবনের সামনে অবস্থানে বসেছিলেন। এরপর চলতি মাসের সাত তারিখ বিকাশ ভবনের সামনে অবস্থান শুরু করেন চাকরিহারা শিক্ষকরা। বৃহস্পতিবার বিকাশ ভবন ঘেরাও অভিযানের ডাক দিয়ে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের নেতৃত্বে বিকাশ ভবনের সামনে জড়ো হন চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের একটা বিরাট অংশ। সময়ের সাথে সাথে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিকাশ ভবনে প্রবেশে বাধা পেলে ভবনের গেট ভেঙে ভিতরে ঢুকে পড়েন বিক্ষোভকারীদের একাংশ। এলাকায় মোতায়েন করা পুলিশ কর্মী পরিস্থিতি সামাল দিতে গেলে চাকরিহারারা তাদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন। এরপরই ঘটনা অন্যদিকে মোড় নিল। তৃণমূল নেতা তথা বিধাননগর পৌর নিগমের মেয়র সব্যসাচী দত্ত বিকাশ ভবনে ঢোকার চেষ্টা করলে পরিস্থিতি আরও চরমে পৌঁছায়। কিন্তু সব্যসাচী দত্ত ভিতরে পৌঁছতেই পারেনি। তার আগেই শুরু হয় ভয়ঙ্কর পরিস্থিতি। চাকরিহারারা রীতিমতো ঘিরে ধরেন সব্যসাচী দত্তকে। তাকে ধরে রীতিমতো টানা হিচড়া চলতে থাকে। নিরাপত্তারক্ষীদের তৎপরতায় তাকে কোনো ক্রমে বার করে আনার চেষ্টা চলে। ভিড়ের মাঝখান থেকে টেনে বার করে আনেন তৃণমূল নেতাকে তার নিরাপত্তারক্ষীরা। চাকরিহারাদের তরফে নেতাকে ঘিরে ওঠে চাকরি চোর স্লোগান। সব্যসাচী দত্তকে কোনো ক্রমে গাড়ি পর্যন্ত পৌঁছান নিরাপত্তারক্ষীরা। আর সেই মুহূর্তেই রীতিমতো গাড়ির সামনে শুয়ে পড়েন চাকরিহারাদের একাংশ।
এই ঘটনায় শুরু হয় বচসা। বিধাননগর পৌর নিগমের মেয়র সব্যসাচী দত্ত বলেন, আমি আমার কাজে এসেছিলাম, ওরা ওদের আবেগে করছে। মুখ্যমন্ত্রী রিভিউ পিটিশন করেছে, এই বিষয়ে আমি কিছুই জানি না। ওরা জানেও না কাকে বিক্ষোভ দেখাবে, চোর স্লোগান কাকে দিচ্ছে ওরাই জানে। চাকরিহারা শিক্ষকদের বিক্ষোভের মুখে পড়ে ঠিক কি বললেন সব্যসাচী দত্ত, শুনুন।
কে যোগ্য কে অযোগ্য এটা তো মহামান্য সুপ্রিম কোর্ট বিচার করবে, তো আমি বিচার করব না। রাজ্য সরকার রিভিউ পিটিশনও দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্টভাবে চাইছেন রিভিউ পিটিশনটা যেন খুব মানে মানবিকভাবে দেখা হয়। ওনারা আমায় দেখে ভেবেছেন হয়তো আমায় বললে ওনাদের কিছু কাজ হবে, বলেছেন, তাতে আমার কোনো দুঃখ নেই। কিন্তু রাস্তাটা বন্ধ করে দিয়ে এখানে পেশেন্ট যেতে পারছে না, এগুলো কি? আর তাদের চাকরি হারিয়েছে, আমরা তাদের সঙ্গে সহমর্মিতা। তার জন্য এটা নয় যে তারা অন্য সব মানুষকে, সাড়ে দশ কোটি মানুষকে ডিস্টার্ব করে দেবে। খুব যেমনি চার পায়া তার তেমনি মুগুর। এখন একটাও লোক নেই, দেখুন দেখুন, একটা লোককেও আপনারা টেনে এনেও মিডিয়া সরাতে পারবেন না।
দাদা দাদা দাদা, এই কোমর দিয়ে রক্ত বেরোচ্ছে আপনাদের লোকজনদের আঘাতে।
ভালো হয়েছে, চলুন, বেশ হয়েছে, খুব ভালো হয়েছে। আপনার বেরোয়নি তো? তাহলে যাবেন, ভালো হয়েছে,
এটা এটা করতে পারেন না।
বেশ করেছে। চল, পেশেন্ট আটকে গেছিল কি করবেন? পেশেন্ট আটকে গেছিল আপনি কি করেছেন? পেশেন্ট আটকে গেছিল আপনি কি করেছেন? পেশেন্টকে আপনি রিলিজ করিয়েছেন? পেশেন্টকে আপনি রিলিজ করিয়েছেন? আপনারা চান, আপনারা চান পেশেন্ট মরে যাক, তারপরে ওটা নিয়ে আপনারা ইয়ে করবেন। চলুন।
শাসক দলের নেতার এই বক্তব্যের পর চাকরিহারাদের তরফ থেকে বলা হয়, আমরা যদি চুরি করে থাকি তাহলে আমাদের গুলি চালিয়ে দিক। চাকরিহারা শিক্ষকেরা ঠিক কি বললেন শুনুন এবার।
তারা কি ব্যবস্থা নিচ্ছে? বারবার ঘুরিয়ে যাচ্ছে আমাদেরকে। তাদেরকে যে কোনো মূল্যে ব্যবস্থা নিতে হবে, যে করে হোক আমাদের চাকরিটা ফেরাতে হবে। অনেকেই আছেন টিচাররা, তারা অসুস্থ হয়ে পড়ছেন। দেখুন এত গরম, এখানে অসুস্থ হওয়াটাই স্বাভাবিক, কিন্তু অসুস্থ হলেও যতক্ষণ না প্রাণটুকু বেরিয়ে যাচ্ছে আমরা রাস্তা ছাড়ছি না। মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে সকলের সামনে এসে জানাবেন যে এইগুলো করা হয়েছে। যদি বলেন একশো শতাংশ আমার যোগ্যদের চাকরি বাঁচবে, আমরা তারপরে এখান থেকে ওঠার কথা ভাবব। যে শিক্ষা ব্যবস্থাটা, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে হাল ফেরানো দরকার বলে আমাদের মনে হয়।
নেতাকে ঘিরে যখন বিক্ষোভ চলছে তখন পাল্টা দাদাগিরি শুরু করতে এই পরিস্থিতির মধ্যে হঠাৎ করেই ওই এলাকায় পৌঁছে যান তৃণমূল নেতার অনুগামীরা। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। অনুগামীরা হঠাৎ করে হেলমেট দিয়ে মারধর করতে শুরু করেন। সাংবাদিকদের ছবি তুলতে, খবর করতে বাধা দেন বলেও অভিযোগ। অনুগামীদের দেখে নিজেও দাদাগিরি শুরু করেন সব্যসাচী দত্ত। নিজেই টেনে হিঁচড়ে চাকরিহারাদের সরাতে থাকেন। সাংবাদিকদের গায়ে হাত দেন তার অনুগামীরা। এক কথায় ধুন্ধুমার পরিস্থিতি শুরু হয় শাসক দলের নেতা ও চাকরিহারা শিক্ষকদের এই বচসাকে ঘিরে।
উল্লেখ্য, এদিন বিকাশ ভবন ঘেরাও অভিযান শুরু করে চাকরিহারা শিক্ষকেরা এবং চাকরিহারারা মূলত সাত দফা দাবি নিয়েই এই অভিযান শুরু করেন। এই সাত দফা দাবির মধ্যে রয়েছে সসম্মানে তাদের চাকরি ফেরানোর দায়িত্ব সরকারকে নিতে হবে, রিভিউ সহ অন্যান্য আইনি প্রক্রিয়ার মাধ্যমে চাকরি ফেরানোর ব্যবস্থা করতে হবে, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নিয়োগ প্রক্রিয়া শুরুর বিজ্ঞপ্তি প্রকাশ করার আগে চাকরিহারাদের সঙ্গে কথা বলতে হবে শিক্ষা দফতরকে, রিভিউয়ের বিষয়েও সরকারকে চাকরিহারাদের সঙ্গে কথা বলতে হবে। আরও জানানো হয়েছে, একই চাকরির জন্য বারবার যোগ্যতার পরীক্ষা তারা দেবেন না। প্রয়োজনে রাজ্য সরকারকে স্বতন্ত্র ক্ষমতা প্রয়োগ করতে নতুন প্যানেল প্রকাশ করে বৈধ উপায়ে যোগ্যদের চাকরি ফিরিয়ে দিতে হবে। এই ঘেরাও অভিযানের পাশাপাশি এদিন শহরের বিভিন্ন জায়গায় পথনাটিকার মাধ্যমেও তাদের দাবি তুলে ধরেছেন চাকরিহারা শিক্ষকদের একাংশ। Bureau report, News Bartaman.